সম্মানিত সহকারী প্রধান শিক্ষকগণ, সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সহপাঠী, স্নেহের ছোট ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের দিনটি স্বাভাবিকভাবেই আমাদের জন্য বেদনা বিধুর। দীর্ঘ সময়ের পড়াশোনার পাঠ চুকিয়ে আমরা আজ প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে বিদায় নিতে যাচ্ছি। এই সময়ের প্রতিটি মুহূর্তে শিখেছি জীবন চলার জন্য শিক্ষার পাশাপাশি কিভাবে নিজেদের তৈরি করতে হয়। আমাদের দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সবসময় আমাদের সঠিক দিক নির্দেশনা দিয়েছে, যা আমাদের আগামী পথ চলার পাথর হয়ে রইবে। খুব মনে পড়বে এই প্রাঙ্গণে আমাদের স্মৃতিগুলো। হয়তো এখানেই ছেড়ে যাচ্ছে জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতিগুলো। আর প্রিয় শিক্ষকদের কথা তো বলে শেষ করা যাবে না। গণিত ক্লাসে মশিউর আজম স্যার কখনো আমাদের উপর রাগ করতে পারতেন না। কখনো বাড়ির কাজ না করলেই বলতাম, স্যার আপনি না আমাদের বাবা। তখনই স্যার তার আপন চেহারায় ফিরে অনাবিল হাসিটা ভরিয়ে ফেলতেন তার মুখখানি। আবার রসায়নের জটিল বিক্রিয়া যেন নাজমুল স্যারের এক তুলিতেই সহজ হয়ে যায়। কঠিন চেহারার ফারুক স্যার পদার্থের প্যাচ খুলে নিমেষেই। কোমল চেহারার প্রিয় শাহিন ম্যাম যেন পুরো একটি জ্ঞানের ভাণ্ডার। এছাড়া শ্রেণী শিক্ষক Jihad sir, Mahmuda madam, Shahina madam, Aleya madam, Billal sir, Siraj sir, এছাড়া বাকি শিক্ষকদের যেন কোনো তুলনাই হয় না। সর্বোপরি যার কথা না বললে আমাদের এই অনুষ্ঠান অনেকটাই ফিকে হয়ে যায়, তিনি হলেন আমাদের অধ্যক্ষ স্যার। অধ্যক্ষ স্যার সবসময় আমাদের সকল কাজে প্রাণবন্ত অনুপ্রেরণা জুগিয়েছেন, যা আমাদের সকল কঠিন কাজকে সহজ করে দিয়েছে। স্যার, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনার মতো ব্যক্তিত্বের অধিকারী হতে পারি। সবশেষে সকল শিক্ষকবৃন্দের নিকট বলতে চাই, আমরা যদি কখনো কোনো অন্যায় করে থাকি আমাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দোয়া ছাড়া আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমার অনুজ ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, শৃঙ্খলা রক্ষার জন্য অনেক সময় তোমাদের সাথে আমরা অনেক কঠিন হয়েছি, হয়তোবা তখন তোমাদের খারাপ লেগেছে, কিন্তু এখন তোমরা আমাদের জায়গায় আসবে, তখন তোমরা ঠিক অনুধাবন করতে পারবে আমরা কেন এমন করেছি। মনে কষ্ট রেখো না, জীবনের সকল ভালোকে স্বাগত জানাও। পরিশেষে আমার সকল শিক্ষকদের নিকট দোয়া প্রার্থনা করছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারি এবং এই প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করতে পারি। আজ আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। দশম শ্রেণীর বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে আমি মুসাররাত চৌধুরী লুবাবা।